নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের এক বাটি সুজি দিয়ে একটা অসাধারণ পিঠের রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন এই এক বাটি সুজি দিয়ে আমি আজকের কি পিঠে বানিয়ে দেখাই সেটা আপনারা একবার দেখে নিন। পিঠেটা বানানোর জন্য প্রথমে আমি এখানে দেখুন এক বাটি সুজি নিয়ে নিয়েছি আর নিয়েছি এখানে একটা মিক্সিং জার। এবারে এই সুজিটা প্রথমে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে প্রথমে সুজিটাকে একটু গুঁড়িয়ে নেব। সুজিটা আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। দেখুন সুজিটা কিন্তু এখানে গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা, দেখুন এখানে আদা নিয়ে নিয়েছি, সেই আদাটা আমি এখানে এর মধ্যে দিয়ে দেব। আর দেব আমি এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, সেই চারটে কাঁচা লঙ্কাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেব এক বাটি মতো জল। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। পেস্টটা আমার এখানে হয়ে গেছে, দেখুন ঠিক এরকম হয়েছে। এবারে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে কিন্তু এই যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা আমি ঢেলে নেব। দেখুন এটাকে আমি ঢেলে নেব। আর ঢেলে নিয়ে কিন্তু এটাকে আমি এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। যেহেতু আমার এখানে সুজি দেওয়া আছে সেজন্য এটা একটু ফুলবে, তার জন্য কিন্তু আমি এটা এইভাবে ঢাকা দিয়ে কিছুক্ষণ প্রায় পনেরো মিনিট মতো রেখে দেব। ঢাকা দিয়ে আমি এটা পনেরো মিনিট মতো রেখে দিয়েছিলাম। দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি রেখেছি অল্প সামান্য একটু কালো জিরে, আর রেখেছি আমি আন্দাজ মতো নুন, আর এখানে আছে হাফ চামচ হলুদের গুঁড়ো। এই সমস্ত কিছু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু আমি এর মধ্যে একটু মিক্সিটা ধুয়ে জল দিয়ে দেব, যেহেতু ব্যাটারটা আমার অনেকটাই ঘন আছে, জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে আমি দেখুন ব্যাটারটা কিন্তু পাতলা করে নিয়েছি একটু। আর ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম হয়েছে, কিন্তু একেবারে মোটাও হয়নি আবার একেবারে কিন্তু পাতলাও হয়নি, ঠিক এরকম ঘনত্বের হয়েছে। আর এবারে আমি অন্যদিকে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এবার আমি এটাকে ভাজবো। ঠিক তার আগে আমি এর মধ্যে দিয়ে দেব খাবার সোডা। এক চিমটে মতো খাবার সোডা দিলাম। খাবার সোডাটা কিন্তু আগে দেবেন না, ঠিক ভাজার আগে খাবার সোডাটা দিয়ে এইভাবে একটু খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। নিয়ে তারপরে কিন্তু এটাকে এবার ভাজতে হবে। খুব ভালোভাবে আমি এটা মিশিয়ে নিয়েছি। আর অন্যদিকে দেখুন তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি এর থেকে অল্প অল্প করে এইভাবে নেব, নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসটা লোতে রাখবো, রেখে এইভাবে আস্তে আস্তে কিন্তু পিঠেগুলো আমায় ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর ফুলে উঠছে পিঠেগুলো। আমি এবারে আস্তে আস্তে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। গ্যাসটা লোতে দিয়ে এইভাবে উল্টে পাল্টে আমি একটু পিঠেগুলোকে লাল করে ভেজে নিয়েছি। দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আমার পিঠেটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এটাকে আস্তে করে এইভাবে তেলটা ঝারিয়ে তুলে রেখে দেব। আর ঠিক একইভাবে কিন্তু আমি আবারও এর থেকে অল্প অল্প ব্যাটার এইভাবে নেব, নিয়ে এইভাবে কিন্তু সমস্ত পিঠেগুলো আমি এই একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা সুজির পিঠে বা সুজির ঝাল পিঠে যাই বলেন না কেন তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। যারা মিষ্টি পিঠে খেতে ভালোবাসে না তারা কিন্তু এইভাবে ঝাল পিঠে বানিয়ে খেতেই পারেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।